আজকের রেসিপি রসগোল্লা। এই রসগোল্লা আমরা ছোট বড় সকলেই পছন্দ করি, আর এটা সকলের খুব প্রিয় মিষ্টি। দেখো কত সুন্দর দোকানের মতো দেখতে হয়েছে। কিভাবে বানিয়েছি দুটো উপকরণ দিয়ে সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি, সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম এক কাপ চিনি আর দু কাপ জল। এবার এই চিনিটাকে গোলা পর্যন্ত যতক্ষণ না গুলছে জলের সাথে ততক্ষণ অপেক্ষা করব। এটা কিন্তু এক তার দু তার হবে না। জলটা ফুটে উঠলেই জলটাকে নামিয়ে সাইড করে রেখে দেব। এই জল মিষ্টি জলটা আমার পরে কাজে লাগবে। একটা আরেকটা ডেচকি নিলাম, তার মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে এক লিটার দুধ নিয়ে নিলাম। জলটা এই কারণে দিলাম যে যখনই গ্যাসে বসাবো নইলে দুধটা তলা দিয়ে লেগে যেতে পারে, তাই জন্য একটু জল দিয়ে নিয়েছি। এবার এটাকে গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু বেশি ফুটবে না, একবার ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে তিন চামচ ভিনিগার আর ছ চামচ জল নিয়ে নিয়েছি, নিয়ে মিশিয়ে রেখে দিলাম। এবার আমি ডেচকিটাতে যে দুধটা বসিয়েছি একটু অপেক্ষা করব। দুধটা উতলে গেলেই, মানে আমরা বাং মানে বাঙাল ভাষায় এটাকে বলি দুধ উতলে যায়। তো যাই হোক, দুধটা ফুটে উঠলে পরে এই যে এইভাবে উঠলে পরেই এটাকে বন্ধ করে দিতে হবে। দিয়ে ঘড়ি দেখে পাঁচ মিনিট পর ওই ভিনেগার মেশানো যে জলটা রয়েছে সেই জলটা দিয়ে দিয়ে এই ছানাটাকে এভাবে কেটে নিতে হবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্য বন্ধু বান্ধব সকলের মধ্যে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে বেল আইকনটাও ক্লিক করে রেখো, যখনই আমি কোনো ভিডিও দেব তোমরা সাথে সাথে পেয়ে যাবে। ছানাটা দেখো জল আর ছানা আলাদা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে তার উপর একটা স্টেনার বসিয়ে একটা কাপড় দিয়ে এটাকে আলাদা করে নেব ছানা আর জলটাকে। ঠিক এইভাবে এর উপরে ছানার জলটা ঢেলে দেব, তাহলে ছানাটা উপরে রয়ে যাবে, জলটা বেরিয়ে যাবে। এবার সাথে সাথে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নিতে হবে। এই ছানার জলটা আমি ফেলে দিচ্ছি। এবার ছানাটাকে সঙ্গে সঙ্গে ঠান্ডা করে নিতে হবে আর ভালো করে ধুতে হবে, যেহেতু ভিনেগার দিয়ে এটাকে কাটা হয়েছে, নইলে একটা টকটক ভাব থেকে যাবে। এবার এটাকে ভালো করে মুড়ে চেপে জল বার করে দিয়েছি, দিয়ে এর উপরে একটা প্লেট দিয়ে একটা নোড়া চাপিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। ভালো করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। দেখো ছানাটা কি সুন্দর একদম শুকনো হয়ে গেছে। এবার এটাকে হাতের সাহায্যে ঠিক এইভাবে এই জায়গাটা দিয়ে দিয়ে এইভাবে ছানার যে একটা দানা দানা থাকে সেটাকে একদম মসৃণ করে এভাবে মেখে নিতে হবে। খুব বেশিক্ষণ করবে না, তাহলে এর মধ্যে থেকে যে তেল মতো থাকে ছানার মধ্যে সেটা বেরিয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। আস্তে আস্তে নরম হাতে এভাবে করে নিয়ে তারপরে এর থেকে ছোট ছোট লেচি বার করে নেবে। সাইজটা নিজেদের ইচ্ছে মতো করতে পারো। তো এইভাবে ছোট ছোট করে লেচি বার করে নিয়েছি আমি, কুড়িখানা আমার হয়েছে এক লিটার দুধে।
এবার এইভাবে গোল গোল পাকিয়ে ঠিক এইভাবে একদম এক যখন যদি দেখো যে ফেটে গেছে তাহলে এটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে। তো এটা একদম মসৃণ মতো হয়েছে, ফাটেনি, দেখো একদম এইভাবে কুড়িখানা বল তৈরি হয়েছে। এবার এটা একটু ঢেকে রাখছি, সাইড করে রাখলাম। এবার একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর ছ কাপ জল। এটা ফুট খুব ভালো করে ফুটতে দিতে হবে। ফুটে উঠলে পরে তারপরে এর মধ্যে একে একে রসগোল্লা দিতে হবে। এবার চিনিটা গোলা অবধিও অপেক্ষা করছি, দেখো ফুটে গেছে। এর মধ্যে প্রথমে একটা বল দিয়ে দিচ্ছি, দিয়ে দেখছি বলটা ফেটে যাচ্ছে কি না। এক দু মিনিট দেখে নিয়ে তারপরে একটা একটা করে দেবে। একসাথে দুটো তিনটে দিয়ে দিলে জল মানে গরম যে টেম্পারেচারটা কমে গেলেই কিন্তু রসগোল্লা ফেটে যাবে, সেই জন্য একটা একটা করে বল দিতে হবে। দিয়ে এবার এটাকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট ফুটতে দিয়েছি। দিয়ে ঢাকা খুলে আবার পাঁচ মিনিট এই ভেতরে ভাপটা বার করে দিয়ে তারপরে আবার দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো পাঁচ মিনিট এভাবে খোলা অবস্থায় ভাপটা বার করে দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিট ফুটতে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো মতেই গ্যাসের ফ্লেমটা কমালে চলবে না, হাই ফ্লেমে করতে হবে। একটা রসগোল্লা তুলে নিলাম, নিয়ে কাপের মধ্যে জল দিয়ে এর মধ্যে দেখো তলায় চলে গেল, তার মানে এটা হয়ে গেছে। ব্যাস, এবার এটাকে নাবিয়ে সাথে সাথে ঠান্ডা জলটার মধ্যে দিয়ে দেবো। যে ঠান্ডা চিনির জলটা করে রেখেছিলাম তার মধ্যে সব রসগোল্লাগুলো নাবিয়ে নিলাম। গরমের মধ্যে রাখবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। নাবিয়ে নিলাম, আর ওই জলটা রেখে দিতে পারো, কোনো কিছু বানিয়ে নিতে পারো বা ফেলে দিতে পারো। ব্যাস, তৈরি হয়ে গেল রসগোল্লা। এইভাবে বানিয়ে দেখো কেমন লাগে, অতি অবশ্যই আমাকে জানাবে। দেখবে খেয়ে খুব ভালো লাগে।